আসলেও রাতের আধারে গাড়ির কতটুকু স্পিড থাকে তা কিন্তু আমরা নিজেরাই জানি না। দেখেন কি পরিমাণ স্পিড গাড়ি। এখানে একটি ট্রাক আসতেছে, মালবাহী ট্রাক, না এটা তেলবাহী ট্রাক, এটা হচ্ছে তেলবাহী ট্রাক। ট্রাকটার স্পিড একদমই লো, যেহেতু মাল টানা গাড়ি এ কারণে তার স্পিড নেই। তো এই যে একটা ট্রাক আসতেছে, এটা প্রচুর স্পিড। একটা সিএনজি চলে গেল। এখন একটি রঙিন বাস আসতেছে। তো আসলেও রাতের আধারে বিশ্ব রোডে যে সকল গাড়ি চলে এগুলো দেখতে অনেক ভালো লাগে, অনেক লাইটিং সিস্টেম থাকে এবং কি দূরপাল্লার যে বাসগুলো সেগুলো দেখতে খুবই চমৎকার লাগে। দেখেন দূর দূরান্ত থেকে আসা যে সকল গাড়ি, হ্যাঁ, তো এই গাড়িগুলো এত সুন্দর দেখতে। দেখেন কি পরিমাণ লাইট দিতেছে গাড়িতে, কত সুন্দর রাস্তা আমাদের বাংলাদেশের রাস্তা, খুবই ভালো, খুবই সুন্দর রাস্তা আমাদের বাংলাদেশের রাস্তা। দেখেন এক একটা গাড়ির এক এক রকম বাতি। দেখেন কি পরিমাণ বাতি। অনেক সুন্দর। বাবা, কি রে বাবা। দেখছেন কি পরিমাণ গতিতে গাড়িগুলো আসতেছে। এটা হচ্ছে রাতের আধার টাঙ্গাইল শহর, না সরি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানা, দামুকি গ্রাম। দেখেন কি পরিমাণ গাড়ি রাতের আধারে, কত সুন্দর লাগে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর গাড়িগুলো দেখতে অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে হালিফ গাড়ি।